আমাদের প্রজেক্টে গ্যাসের লাইন আছে, দুটি লিফট হবে, দুটি সিঁড়ি হবে। আসসালামু আলাইকুম। উত্তরখান মাস্টারপাড়া আমাদের G+9 ভবনের আজ বর্তমান সিসি ঢালাই কাজ চলছে। আমাদের এই প্রজেক্টে মোট আমাদের 27টা ফ্ল্যাট, 27টা ফ্ল্যাটের মধ্যে একটি শেয়ার এখনো আমাদের কাছে আছে। যদি কেউ এই রানিং প্রজেক্ট থেকে একটি শেয়ার নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এখানে হবে 1600 প্লাস স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, 3 bed 3 bath, drawing dining kitchen. এবং আরো সবচেয়ে বড় কথা হলো আমাদের প্রজেক্টে গ্যাসের লাইন আছে, দুটি লিফট হবে, দুটি সিঁড়ি হবে। তার মানে একটা 7.5 কাঠা একটা প্রজেক্টের দুটি লিফট, দুটি সিঁড়ি দিয়ে এবং গ্যাসের লাইন সংযোগ দেওয়া আছে আমাদের এই প্রজেক্টে। এমন একটা প্রজেক্ট উত্তরার পাশে উত্তরখান মাস্টারপাড়া বাজার সংলগ্ন এই প্রজেক্টটি। আসলে এমন একটা লোকেশনে এমন একটা শেয়ার কেনা কিন্তু স্বপ্নের ব্যাপার। আপনাদের এই স্বপ্নের বাড়িটার কাজটা কিভাবে হচ্ছে, অনেক জায়গাতে দেখা যাচ্ছে ইট এবং বালু সিমেন্ট দিয়েই কিন্তু সিসি ঢালাই দেওয়া হয়। আপনাদের কষ্টের টাকা সঠিক নিয়মে কাজ চালাতে গিয়ে আমরা পাথর ঢালাই দিয়ে সিসি মানে পাথর সিমেন্ট দিয়ে সিসি ঢালাই দিচ্ছি, যার কারণে কাজটা আরো অনেক উন্নত মানের হওয়ার কারণ হবে, যার কারণে আমরা পাথর দিয়ে সিসি ঢালাই দিচ্ছি। সিসি ঢালাই আজ কাজ চলমান। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সঠিক নিয়মে এবং আপনাদের কষ্টের টাকা সঠিক জায়গায় যেন ব্যবহার করতে পারি এবং সঠিক নিয়মে যেন বিল্ডিংটা তৈরি করতে পারি। যাদের প্রয়োজন আমাদের সঙ্গে ইমোতে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।